ফ্রান্সে ঈদ উল ফিতরকে সামনে রেখে জমজমাট ঈদের বাজার। কেনাকাটায় ক্রেতা বিক্রেতা উভয়ই পার করছেন ব্যস্ত সময়। প্রবাসীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে বাংলাদেশি পোশাকের দোকানগুলো। বাংলাদেশের মতোই কেনাকাটার জন্য দোকানগুলোতে ভিড় জমাচ্ছেন তারা।
প্রবাসীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে ফ্রান্সের বাংলাদেশি পোশাকের দোকানগুলো। বাংলাদেশের মতোই কেনাকাটার জন্য দোকানগুলোতে ভিড় জমাচ্ছেন তারা। পছন্দের পোশাক কেনার জন্য ছুটে যাচ্ছেন এক দোকান থেকে অন্য দোকানে। পরিবার পরিজন নিয়ে বাংলাদেশি অধ্যুষিত এলাকা সার্সেল লা কনর্ভের পোশাকের দোকানগুলোতে পাঞ্জাবি, পায়জামা, টুপি, জায়নামাজ, আতরের পাশাপাশি শাড়ি, গহনা, থ্রি পিস, লেহেঙ্গা সহ বাচ্চাদের বাহারি রকমের পোশাক কিনতে চলছে প্রতিযোগিতা।
আমার দুই বাচ্চার জন্য দুইটা লেহেঙ্গা কিনছি, সেম এরকম। বাংলাদেশিদের ড্রেস এখানে আমরা পেয়েছি।
সকাল থেকে রাত অবধি চলছে বেচা বিক্রি। বিক্রেতারা জানান, ক্রেতাদের পছন্দের তালিকায় এবার দেশি পোশাকের চাহিদা রয়েছে সবচেয়ে বেশি। প্রত্যাশার তুলনায় বিক্রিও হচ্ছে ভালো।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
আলহামদুলিল্লাহ, এখন বেচা কিনা খুবই ভালো হচ্ছে। সবাই কিন্তু বাংলাদেশি থ্রি পিসের উপরে, বাংলাদেশি শাড়ির উপরে, বাংলাদেশি পাঞ্জাবি এবং বাংলাদেশি পোশাকের উপরেই সবার ঝোঁক এবং সবাই এটাই পছন্দ করে।
আমাদের এবছরে ঈদের বেচা কেনা অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। সকাল থেকে রাত পর্যন্ত উপচে পড়া ভিড়, প্রচুর কাস্টমার, কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল দিতে পারছি।
ভিন্ন দেশের মুসলিমরাও ভিড় করছে বাংলাদেশি দোকানগুলোতে। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে দেশীয় পছন্দের পোশাকটি কিনতে পেরে উচ্ছ্বসিত প্রবাসীরা।
আমি বাবার সাথে এখানে শপিং করতে আসছি আর একটা বাংলাদেশি ড্রেস কিনছি, অনেক সুন্দর হয়েছে।
আমার ছোট মেয়ের জন্য দুইটা জামা আমার, আর আমার ওয়াইফের জন্য একটা জামা। দামের বেলা মোটামুটি ভালো আছে।
পোশাকের দোকানের মতোই আসবাবপত্রের দোকানগুলোতে চলছে ঈদ উপলক্ষে কেনাকাটা। ক্রেতা আকৃষ্ট করতে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো প্রবাসী বাংলাদেশিদেরকে দিচ্ছে মূল্য ছাড়। বেচা বিক্রিও হচ্ছে বেশ ভালো।
আমাদের বিডি ফার্নিচারে বিশেষ করে কাস্টমার বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা ঈদ উপলক্ষে অনেক নতুন মডেল উঠিয়েছি এবং সেই সাথে আমরা বাংলাদেশিদের জন্য up to fifty percent discount দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, ঈদ উপলক্ষে আমাদের খুব ভালোভাবে বেচা কেনা চলতেছে। আমাদের এস এ ফার্নিচার বাংলাদেশিদের জন্য বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়ে যাচ্ছি।
Mehedi Hasan, D B C news desk.